মাত্র তিন হাজার টাকায় কিভাবে পুরো সিলেট ঘুরে ফেললাম, আপনাদের আজকে পুরো জার্নিটা কভার করবো। তো without wasting any more time, let's get started. প্রথমেই আমরা শুরু করেছি বাস থেকে। লিটারালি আমার প্রচন্ড খিদা লাগছিল, তাই কলা খাইতেছিলাম, খুবই এম্বারাসড ফিল করতেছিলাম। আমার বন্ধু ভিডিও করতেছিল। এন্ড বাসে শয়তানি করতে করতে সকাল পাঁচটায় পৌঁছে গেলাম সিলেটে। সিলেটের সকালের ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, খুবই জোস লাগতেছে। সেখান থেকে আমরা চলে গেলাম সিলেটের বিখ্যাত রেস্টুরেন্ট পানসি রেস্টুরেন্টে। সেখানে গিয়ে আমরা একটি খিচুড়ি এবং মাংস অর্ডার করলাম, যা খেতে খুবই জোস ছিল, বাট পরিমাণ একটু কম ছিল। এন্ড খাওয়া দাওয়া শেষ করে আমরা যদি চা না খাই তাহলে কি হয়? চা শেষ করে আমরা রওনা হলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। আগে থেকেই বুক করে রেখেছিলাম হোটেল। হোটেলে ঢুকেই আমরা কিছুক্ষণ রেস্টরুমে বসে রইলাম, কারণ আমাদের কিছু পেপার ওয়ার্ক করা বাকি ছিল, তো ওইগুলো আমরা করে তারপর আমাদেরকে রুম দেওয়া হবে। অ্যান্ড চাবি পাওয়ার পর প্রথমেই চলে গেলাম আমাদের রুমের উদ্দেশ্যে। রুমে গিয়ে সর্বপ্রথম যে কাজটা করলাম সেটা হচ্ছে আয়নার মধ্যে ছবি তোলা, কারণ এত সুন্দর আয়নার মধ্যে যদি ছবি না তুলি তাহলে পাপ হয়ে যাবে। ড্রেস চেঞ্জ করে প্রথমে আমরা নিচে নেমে গেলাম। নিচে নেমেই দেখি কড়া রোদ, ভাই একদম চোখের মধ্যে এসে রাখছে। তীব্র রোদকে উপেক্ষা করে আমরা চলে যাচ্ছি লেগুনাতে বসে মালিনীছড়া চা বাগানে and enjoy the view of Malinichhara চা বাগান।
তো গাইজ, আমরা এখান থেকে একটা চা পাতা কিনে নিলাম অ্যান্ড এটার দাম পড়েছে প্রায় তো এটার দাম পড়েছে প্রায় দেড়শো টাকার মতো। অ্যান্ড এখানে প্রায় অনেকগুলো ভাই। সো আমরা এখন যাবো নেক্সট টুরিস্ট স্পটে অ্যান্ড আমাদের সাথে রয়েছে আমাদের মারজান অ্যান্ড আমাদের স্বপ্ন স্বপ্ন ভাই। সো চলুন নেক্সট টুরিস্ট স্পটে যাই।
চা বাগানের জার্নি শেষ করে আমরা আসলাম রাতারগুল সোয়াম ফরেস্টে। অ্যান্ড এখানে আমরা একটি নৌকা ভাড়া করলাম। নৌকা ভাড়া করার পর ম্যানমেড একটি খাল দিয়ে আমরা প্রথমে যাচ্ছিলাম। অ্যান্ড দেখতে পাচ্ছেন কতটা সরু এবং চিকন একটা রাস্তা, যেখান দিয়ে আমাদের প্রথমে যেতে হবে।
অ্যামাজন জঙ্গলের ভিতরে আপনাদের স্বাগতম। আমরা এখন আছি সিলেটের অ্যামাজন জঙ্গলে অ্যান্ড আশেপাশের যদি পরিবেশ আপনাদের দেখাই, দেখবেন যে আসলে গাছপালা এবং অ্যানাকোন্ডা দিয়ে ভর্তি। ভাই দেখেন দেখেন একটা অ্যানাকোন্ডা পিছনে। ভাই চার পাঁচটা নৌকা একসাথে, ভাই চার পাঁচটা মাঝি একসাথে, এরকম দৃশ্য কয়বার দেখছেন লাইফে?
সোয়াম ফরেস্টে যত গভীরে যাচ্ছিলাম ততই মনে হচ্ছিল প্রকৃতি একসাথে কতটা ভয়ঙ্কর এবং সুন্দর হতে পারে তা হয়তো এই জায়গায় না আসলে বুঝতেই পারতাম না।
সো গাইজ, আমরা এখন আমাদের ডেস্টিনেশনে এসে পড়েছি and look at the view. Hello guys, I am Ashraf the বড় ভাই। আজকে আমি আসছি অ্যামাজনের গভীর জঙ্গলে অ্যান্ড আপনি দেখতে পাচ্ছেন বান্দরের মতো লটকায় আছি। অ্যান্ড I hope আপনারা এখানে আসবেন, বান্দরের মতো লটকায় থাকবেন, নিজের লাইফকে এনজয় করবেন।
সোয়াম ফরেস্টে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর মনে হলো আমাদের যাওয়া উচিত আমাদের নেক্সট ডেস্টিনেশনে, আর সেটা হচ্ছে bholaganj sada pathor। যাওয়ার পথে লেগুনার সামনে বসাতে এত সুন্দর একটি দৃশ্য দেখতে পাই, যেখানে একটি বিশাল পাহাড়ের উপর সাদা সাদা মেঘ ঘুরে বেড়াচ্ছে। সত্যি এত সুন্দর দৃশ্য জীবনে খুবই কম দেখেছি। bholaganj sada pathor-এ যাওয়ার আগে কিছু খাওয়া দাওয়া করে নিলাম। দেখতে পাচ্ছেন ভাত দিয়েছে অ্যান্ড একটা হাঁসের মাংস নিয়ে খেতে বসলাম, অ্যান্ড ডাল নামে একটা অখাদ্য মানে হচ্ছে পানি দিয়েছে, যেখানে ডালের পরিবর্তে পানি পরিমাণই বেশি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম নৌকা ভাড়া করার জন্য, কারণ আমাদেরকে মোটামুটি পনেরো থেকে বিশ মিনিট ট্রাভেল করে আমাদেরকে যেতে হবে নদীর ওই পারে। অ্যান্ড যাওয়ার পথে এত সুন্দর কিছু ভিউ দেখতে পাচ্ছিলাম, যা সত্যি আপনি প্রকৃতির কাছে না আসতে পারলে কখনোই বিশ্বাস করবেন না যে প্রকৃতি এতটা সুন্দর হতে পারে। সাদা পাথরের কাছে এসে প্রথমে একটু নিউজ রিপোর্টার হওয়ার চেষ্টা করলাম। দেখতেই পাচ্ছেন পুরো জায়গাটা এক্সপ্লেন করছিলাম, বাট পানিটা খুবই ঠান্ডা ছিল। অ্যান্ড আপনারা সবাই জানেন যে এখান থেকে অনেক সাদা পাথর অলরেডি চুরি হয়ে গেছে, বাট এখনো যেই পরিমাণ সৌন্দর্য রয়েছে তা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। আমরা যখন চলে যাচ্ছিলাম তখন প্রায় সূর্যাস্তের সময়। এত সুন্দর একটা দৃশ্য মোবাইলে যদি ক্যাপচার না করি তাহলে হয়তোবা খুবই আফসোস হবে, তাই এই সুন্দর দৃশ্যটাও ক্যাপচার করে নিলাম। রাতে খাওয়া দাওয়া করে সর্বপ্রথম চলে গিয়েছিলাম হজরত শাহজালালের মাজারে। দেখতেই পাচ্ছেন কত মানুষের ভিড় এবং মাটিতে শুয়ে আছে কত মানুষ। অ্যান্ড এখানে কিছু গামলা রয়েছে যেগুলো প্রায় হাজার বছর পুরনো। সত্যি খুবই অবাক করা বিষয় যে এইগুলো এখনো রয়েছে। আর আমরা সারাদিন জার্নি করার পর খুবই টায়ার্ড, তাই আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠেই রওনা হয়ে যাই জাফলং জিরো পয়েন্টের দিকে।
আজ আমি সব হারানো।
গান গাইতে গাইতে আমরা জাফলং জিরো পয়েন্টে অলরেডি এসে পড়েছি অ্যান্ড আমাদেরকে এই সিঁড়ি বেয়ে অনেকটা নিচে নামতে হবে। So let's go.
So আমরা এখন এসেছি জাফলংয়ে, আর ভাই দুইটা পাহাড়ের মাঝখানে একটা ঝর্ণা বা একটা নদী বয়ে গেছে ভাই। Sounds cool, right?
অপর পাশের পাহাড়টা দেখে খুবই অবাক হলাম। পাহাড়ের মাঝখানে পাহাড় কেটে কিভাবে রেস্টুরেন্ট, রিসোর্ট, বাড়িঘর কত কিছুই না করা হয়েছে। আসলেই মানুষের স্বার্থের কাছে একটি পাহাড়ও হার মেনে যায়, তার জলজ্যান্ত প্রমাণ হচ্ছে এই পাহাড় নিজেই। যাওয়ার পথে এই দোকানগুলো সত্যি আমার খুব নজরে কাড়ে, কারণ এই দোকানে যত কিছু দেখি মনে হয় কিছু না কিছু কিনে নিই, বাট টাকার শর্টেজের কারণে কিছুই কিনতে পারি নাই।
আমরা এখন জিরো পয়েন্টের প্রায় কাছাকাছি চলে এসেছি অ্যান্ড ভাই আমি অলরেডি যা ভিউ দেখতে পাচ্ছি ভাই, জোস ভাই। সো আমরা এখন এসে পড়েছি জিরো পয়েন্টে, সাদা পাথরের উপরে হাঁটছি অ্যান্ড প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দেখে মাঝে মাঝে মুগ্ধ হচ্ছি। আপনি যখন এত প্রকৃতির কাছে আসবেন আপনার কাছে মনে হবে ভাই যে লাইফে আসলে কত কিছু দেখা বাকি আছে। লুক অ্যাট the view ভাই।
ভাই এখানে ভাই প্রচুর মানুষ, ভাই প্রচুর মানুষ।
এইখানে এত মানুষ ছিল যে এখানে গিয়ে যে গোসল করব সেটারও কোনো সুযোগ ছিল না, এখানে বসে যে কিছু ছবি তুলবো সেটারও কোনো সুযোগ ছিল না। প্রচন্ড ক্রাউড আর ক্রাউড। গোসল না করতে পারার দুঃখে সবাই মিলে ডিসাইড করলাম আমরা চলে যাব খাসিয়াপল্লিতে। খাসিয়াপল্লিতে নাকি অনেক ধরনের চা পাওয়া যায়।
সো আমরা এখন যাচ্ছি খাসিয়াপল্লিতে, আদিবাসীদের একটি একটা পল্লী, যেখানে আমরা তাদের কালচার এবং এবং তাদের বাসস্থানগুলো কীরকম হয় সেগুলো আমরা দেখার ট্রাই করবো। অ্যান্ড এই জন্য আমরা আগে ওই পার থেকে আমরা এই পারে আসলাম, অ্যান্ড এখন আমরা অটো করে ওই জায়গাটা আমরা যাব।
এই বাহারি রঙের বাড়িগুলি হচ্ছে এখানকার লোকাল আদিবাসীদের বাড়িঘর। এগুলো দেখতে যেমন ইউনিক ঠিক ততটাই সুন্দর। খাসিয়াপল্লিতে একটি চা বাগান রয়েছে এবং আমরা ভাবলাম এখানে নাকি চা পাওয়া যায় এবং মানুষকে আপ্যায়নের জন্য ফ্রিতে চাও খাওয়ায়। তো আমরা ভাবলাম ফ্রিতে চা কেই বা না খেতে চায়, তাই চা খাওয়ার জন্য সাঙ্গপাঙ্গ নিয়ে চলে গেলাম চা বাগানের দিকে। এই চা বাগানটি এত বিশাল ভাই, এই জায়গায় যত দূর চোখ যায় শুধু চা পাতা আর চা পাতা। এই মামা নাকি আমাদের আপ্যায়নের জন্য আমাদের চা খাওয়াবে। তো ওনার দোকানে আমরা বসলাম অ্যান্ড দেখতে পাচ্ছেন কত ধরনের চা পাতা এবং ভ্যারাইটিস রয়েছে। এরপর উনি ওনার টপ সিক্রেট রেসিপি দিয়ে আমাদের জন্য একটি কড়া করে একটি চা তৈরি করে দিলেন। দেখতেই পাচ্ছেন, let's have a try.
So this is dragon tea, and ভাই আপনারা দেখছেন কেমনে বানাইছে। অ্যান্ড ভাই this is জোস ভাই, কালারটা ভাই জাস্ট কালারটা দেখেন ভাই ভাই হ্যাঁ টেস্ট আমরা টেস্ট করে দেখি ভাই। What is this ভাই, এটা কি ফ্লেভার আমি জানি না ভাই। আমি আমি লাইফে আসলে চা খাইছি হচ্ছে প্যাকেটের চা, কখনো এরকম চা খাই নাই। I can't express my feeling about this চা because weird kind of taste, এটা অদ্ভুত টেস্ট। অ্যান্ড ভাই বাট এটা ভালো, বাট টেস্টটা খুবই ইউনিক। প্রত্যেকটা সিপ ভাই আমার কাছে একটা ইউনিক ফ্লেভার দিতেছে ভাই। আপনি যদি চিন্তা করেন চা বাগানের সামনে আপনি ইউনিক একটা চা খাচ্ছেন, ইউনিক একটা ফ্লেভার একটা চা খাচ্ছেন, এর থেকে ভালো মেমোরেবল একটা সিনারি আর কি হতে পারে। I hope আপনারা এখানে আসবেন অ্যান্ড চা বাগানের সামনে চায়ের এই অপরূপ সুন্দর দৃশ্য আপনি এনজয় করবেন, আপনি খাবেন অ্যান্ড লাইফে গ্রেটফুল হবেন যে না, মানুষ হয়ে জন্মগ্রহণ করেও একটা লাভের কিছু হয়েছে। সো আমরা এখন চলে যাচ্ছি। আমরা আমাদের এই যে চা কিনলাম, একটা গ্রিন টি কিনলাম, একটা মাদার টি কিনলাম, অ্যান্ড আমাদের বন্ধুরাও আমরা সবাই এখন চলে যাচ্ছি। এই যে আমাদের মারজান ভাই, আমাদের স্বপ্ন ভাই, আর এই মন কিন্তু এখানেই রয়ে গেছে।
এই যে মন,
যদিও আমরা চলে যাচ্ছি, দেহ চলে যাচ্ছে, কিন্তু মন এখানেই রয়ে যাচ্ছে। যাই হোক, আমি আশরাফ দা বড় ভাই আপনাদের সাথে আবার দেখা করবো আরও একটি প্লেসে।
সো এটা হচ্ছে জমিদার বাড়ি, যদিও আমাদের ঢোকার কোনো পারমিশন নেই কারণ আমরা এখন বাইরে আছি, বাট it's good.
যাওয়ার পথে এখানকার লোকাল মানুষদের সাথে দেখা হয়ে যায়, তাই আমি দেরি না করে ফ্রেম বন্দি করে নিলাম এইসব দৃশ্যগুলো। এরপর আমরা চলে যাই খাসিয়াপল্লী গ্রামের দিকে। এখানকার বাড়ি বানানোর স্টাইল দেখে আমি সত্যি খুবই অবাক, সত্যি খুবই ইউনিক লাগছিল বাড়িগুলো দেখতে, যেগুলো মাটি থেকে একটু উপরের দিকে। বাড়িগুলো কাঠের এবং বাঁশের তৈরি দেখে এগুলো দেখতে আরো বেশি সুন্দর লাগছিল। ফিরে আসার সময় ভাবলাম সাত রঙের চা যদি না খাই তাহলে সিলেটে আসাটা পুরো ব্যর্থ হয়ে যাবে।
সো গাইজ, আমরা এখন আসছি বিজিবি ক্যাম্পের সামনে and সাত রঙের চা আপনার ভাই দেখতেই পাচ্ছেন ভাই টেক্সচারটা ভাই। সো দেখি ট্রাই করে অ্যান্ড আমি আপনাদের জানাবো কমেন্টে যে আসলে কেমন হয়েছে, কারণ আপনাদের কমেন্ট না করে আমার কেমনে ভিউ বাড়বো। এখন বাই।
চা খেয়ে সরাসরি চলে আসলাম আগুন পাহাড় দেখতে। এন্ড প্রথমে ভাবছিলাম আগুন পাহাড়টা শুধু নামে আগুন পাহাড়, সেখানে হয়তো বা আসলেই কিছু থাকবো না আগুনের, but I was shocked when I saw that ভাই, লিটারালি মাটির মধ্যে আগুন জ্বলতেছে এন্ড মানুষ জাস্ট ভিডিও করতেছে মাটি থেকে কিভাবে আগুন জ্বলতেছে ভাই। আর উনি হচ্ছে সেই ব্যক্তি যিনি এই আগুন পাহাড়ে আগুন লাগায়। লিটারালি ওনার কাজটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ইজিয়েস্ট জব, জাস্ট পাহাড়ে আগুন লাগানো।
সো গাইজ, আমরা আছি এখন আগুন পাহাড়ে অ্যান্ড আগুন পাহাড় কেন বলতেছি, লোক ভাই লিটারালি পাহাড়ের নিচে আগুন চলতেছে অ্যান্ড দাউ দাউ করে জ্বলতেছে। যদিও এখন পরিমাণটা কম, বাট মাঝে মাঝে এটা খুবই বেড়ে যায়। আহ ভাই এখানেই না, এখানে আসুন, let's go. সবচেয়ে বেশি ইন্টারেস্টিং জায়গাটা হচ্ছে এইটা ভাই, লিটারালি এখানে পিৎজা বানানো যাইব যদি এই আগুনটা একটু বাড়ায় দেওয়া হয়।
আগুন পাহাড় দেখা শেষ করে আমরা চলে আসলাম সোজাসুজি হজরত শাহপরান মাজারে। অ্যান্ড এখানে আসলে ভুলবশত ভিডিও করতে পারিনি, যার কারণে আপনাদের আর কিছু দেখাতেও পারছি না। অ্যান্ড সেখান থেকে দেরি না করে আমরা আমাদের গন্তব্যস্থল বাস স্ট্যান্ডে এসে পড়ি। অ্যান্ড আমাদের বাসায় ফেরার সময় হয়ে গেছে।
সো এখন বাজে রাত প্রায় চারটা অ্যান্ড আমি রয়েছি নরসিংদী বেলানগরে। আমার শীতের প্রথম পিঠাই হচ্ছে এটা, ভর্তা দিয়ে খাচ্ছি। অ্যান্ড একটু পরে হয়তো ছটার দিকে বাসা থেকে রওনা হবো, কারণ হচ্ছে এখানে এখন কোনো গাড়ি নেই, সিএনজি নেই। সো I hope আপনাদের পুরো ভিডিওটা ভালো লেগেছে। That's it, bye bye.